স্কটল্যান্ড হচ্ছে ক্যাসেলের শহর,
ক্যাসেলের দেশ, country of castle.
UK হচ্ছে ক্যাসেলের দেশ। মানে এখানে শুধু ক্যাসেল আর ক্যাসেল, গার্ডেন আর গার্ডেন, আর মাঠের পর মাঠ হচ্ছে সবুজ আর সবুজ। তো আজকে আমরা এই ক্যাসেলটা এক্সপ্লোর করতে আসছিলাম।
Let's begin.
Let's begin.
Let's একসাথে বলি।
Yeah, okay.
Let's Begin.
Okay, let's begin. পড়ন্ত বিকাল, গুগলে কথা কয়। ওকে, পড়ন্ত বিকাল, সূর্য রোদ স্টিল অনেক কড়া, তাকানো যায় না বাইরের দিকে। যেটুখানি রোদ পড়ছে ওখানে একদম গরম। কিন্তু এখন বাইরের ওয়েদার, মানে গাছের যে নতুন পাতা আসছে, দেখতে অপূর্ব সুন্দর। শুধু যদি মানে বাইরের দিকে তাকাই থাকি তাহলে মনে হয় যে মানে মন প্রাণ জুড়ে যাবে, এতটা সুন্দর এখন ওয়েদার চারপাশে। গাছে নতুন পাতা আসলে একদম ঝিকঝিক ঝিকঝিক করে রোদ পড়লে খুবই সুন্দর। আবার ক্ষেতের ভিতরে হয়েছে এখন গম লাগাইছে, তো কিছুদিন আগে একদম ক্ষেতগুলো দেখা যাচ্ছিল, মাটি দেখা যাচ্ছিল, এখন আবার ওইটাও দেখা যায় না, শুধু সবুজ আর সবুজ, মানে যতদূর দেখানো যায় শুধু সবুজ। আকাশটা পুরো সিনেম্যাটিক একদম। আমি পুরা সপ্তাহ থেকে ভাবতেছিলাম যে আমি সরিষা ক্ষেতে যাব।
ডান পাশে পেয়ারা।
এখানে খুব সুন্দর সরিষা ক্ষেত, একদম বিশাল বড় ক্ষেত জুড়ে খালি মাঠের পর মাঠ শুধু সরিষা ক্ষেত, সেটা দেখার মতো দৃশ্য। নেদারল্যান্ডে যেরকম শুধু মাঠের পর মাঠ হচ্ছে টিউলিপ, এখানে এরকম আবার আমি তো গিয়েছিলাম, আমি একটা ভিডিও পোস্ট করেছি, যদি কেউ দেখে না থাকেন দেখে দেখে নেবেন। ওইটা হচ্ছে একটা মজার কথা বলি, একজন বলতেছে যে বাংলাদেশেও তো সরিষা ক্ষেত আছে, এখানে তাহলে সরিষা ক্ষেতে যায় ছবি তোলার কি দরকার, বাংলাদেশে যা আছে তার এখানে থাকার দরকার নাই, তো ছবি তোলারও দরকার নেই। কিন্তু আমার মনে হয়েছে যে আমি বাংলাদেশে সরিষা ক্ষেত সেই ছোটবেলায় দেখছি, তারপরে মনে হয় 20 বছর চলে গেছে, 20 বছরের বেশি হবে, এরপরে আমি আর সরিষা ক্ষেতে যাইও নাই, কোনোদিন কাছ থেকে দেখার সুযোগ নেই। তা আমার কিন্তু সরিষা ক্ষেত স্টিল মানে অনেক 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 ইন্টারেস্টিং স্টিল। তার সরিষা ক্ষেতের ছবি টবি তুললে অনেক সুন্দর আসে। আমি চেষ্টা করবো, আমি যেদিন সরিষা খেতে আসবো ওই দিন বাচ্চাদেরকে নিয়ে আসবো, ওদেরও দেখা দরকার আছে। আজকে আমরা আসছি আমার বাসা থেকে আধা ঘন্টা দূর, আধা ঘন্টা ড্রাইভ ডিস্টেন্স। জায়গাটার নাম হচ্ছে Five lake,
Turn left.
lake 5, lodge 5 আর কি, লজ 5
lake five. হ্যাঁ, ফাইভ আবার FIVE না,
IV।
FYVIE। এটা 5 হলো কেমনে?
Continue for half a mile.
FIVE তো 5 হয়, এটা হচ্ছে FYVIE।
আল্লাহ, এরা আবার আটকাবো না। আছে ন্যারো রাস্তা না?
ভীষণ ন্যারো রোড। হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে।
হ্যাঁ, কেউ যদি আসে ওই দিক থেকে
I think space আছে রাখার জন্য।
আমার কাছে ন্যারো লাগে।
এটা স্টিল যেহেতু এখানে টুরিস্ট অ্যাট্রাকশন, তো ডেফিনেটলি রাস্তা থাকবে, তাই না?
হাফ মাইল দেখাইতেছে।
হ্যাঁ, এত দূর এসে তো ফেরত যাবে না, তাই না?
না, ফেরত যাবো না, কিন্তু এখান থেকে হাঁটা দিলে যাওয়া যাবে কিনা।
I can't walk, I can't walk.
Stack হয়ে যদি আবার গাড়ি নিয়ে তখন বিপদ হবে না।
বিসমিল্লাহ কইরো না দেওয়া।
কেউ জিজ্ঞেস করতে পারলে ভালো হতো।
Nobody here. রাস্তাঘাটে একটা লোক পাওয়া, সে মনে করো একদম তার থেকে আকাশের তারা পাড়ানো সহজ।
ক্যাসেলের কাছে গেলেও হয়তো। দাঁড়াও দেখি, লজ 5 না দিয়া
লোক পাওয়া যায় না আশেপাশে। তো পিছনে একটা দেখলাম কেউ একদম হেঁটে হেঁটে আসতেছে। সামনের রাস্তা অত্যন্ত চিকন, এত চিকন যে একটা গাড়ি পাস হবে, অন্য গাড়িটা পাস হওয়া ডিফিকাল্ট হয়ে যাবে।
ক্যাসেল দিই।
সেদিন আমরা, কালকে না, কালকের আগের দিন আমরা হচ্ছে কোথাও একটা গেলাম, একটা রাস্তায় ঢুকেছি, রাস্তাটা খুবই এরকম ন্যারো ছিল, আল্লাহ গাড়ি আটকে গেছে।
Head northwest.
তারপর অন্য একটা গাড়ি পাস করতেছে না, সেটা কি ভীষণ মুশকিল।
Fyvie Castle, Garden and Estate, National
5E
তারপরে
Trust for Scotland, may be closed by the time you arrive.
5E
5E, right?
5E, হ্যাঁ 5E বলে।
5E, not 5, 5E।
এটাই তো দেখাইতেছে রাস্তা।
হ্যাঁ, should be. চলো, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। ও যা বলছিলাম, পরে গাড়ি পিছাতে যায় একটা বড় পাথরের সাথে লাগে গাড়ির পিছনের একটা ইয়া খুলে গেল, সে একটা অবস্থা আর কি। এই হলো রাস্তা, একটা গাড়ি ঠিক করে যাবে না, যাবে মাসুদ, দুইটা বড় গাড়ি হলে একটু প্রবলেম হতে পারে, বাট দুইটা গাড়ি ইজিলি যাবে, জরুরি। ইয়া, যখন গাড়ি দেখবে তখন একটু চাপায় যাওয়া ডান বাম দিকে, তাহলে হবে। পাসিং হয়ে তাহলে ওরা যাও পাসিং প্লেস, এই যে পাসিং প্লেস এই যে এটা হলে তো গাড়ি পাস করবে না।
পাসিং প্লেস।
ও আল্লাহ, দেখছো সামনে কি সুন্দর, কি সুন্দর। প্রত্যেকটা ক্যাসেলের সামনে যদি এরকমই না থাকলো তাহলে কি বড় বড় গাছ।
ক্যাসেল এন্ড গার্ডেন, ওটার ভিতরে সাইট অ্যাক্সেস।
ভিতরে যাওয়া যাবে না? ও মা, টিউলিপ ফুটেছিল এই যে
লেক তো মনে হয় যে এইদিকেই।
ক্যাসেলের গেটটা এটা, তাই তো? ও ক্যাসেলের ভিতরে তো যাওয়া যাবে না নাকি? বন্ধ হয়ে গেছে?
আচ্ছা, 15 কিলোমিটার দেওয়া, তার মানে যাওয়া যাবে তো।
ও এই যে ক্যাসেলের ছবি দেওয়া আছে এখানে, বিশাল বড় তো। আরে বাবা কি সুন্দর।
আজকের এই ভিডিওটা আমি যেখান থেকে শুরু করেছি তার পুরোটা অংশই দেখানোর চেষ্টা করেছি, কোথাও কোনো কাটছাট করিনি,
না যাওয়া গেলে লেখা থাকতো না
হ্যাঁ, এটা বন্ধ
একদম পুরোটা
site
থাকতো।
দেখানোর চেষ্টা করেছি।
access.
I hope যে আপনাদের অতটাও খারাপ লাগবে না, আপনারা এনজয় করবেন। আর এখানকার প্রত্যেকটা ভিউ এত বেশি সুন্দর যে কোনটা রেখে কোনটা রাখবো, তাই আমি পুরোটাই রাখলাম।
ক্যাসেলে ঢোকার সময় এই রাস্তাগুলাই হচ্ছে সুন্দর।
ডাইন পাশ দিয়ে লেক অলরেডি।
আজকে আমরা বাসা থেকে বের হয়েছিলাম যে এই লেকটার পাশে হাঁটাহাঁটি করবো সেই জন্যই, কিন্তু আমরা হাঁটতে হাঁটতে আসলে আমাদের পুরা ইয়াটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা লেকের পাড়ে না হেঁটে একদম ভিতরে ঢুকে গেছি, পুরো ক্যাসেলটা ঘুরে দেখবো এবং ক্যাসেলটা মারাত্মক সুন্দর ছিল, প্রচণ্ড সুন্দর একটা গার্ডেনও সামনে আছে, পুরোটা আপনাদের দেখাবো।
তাহলে এই দিক দিয়ে যাওয়া যাবে ক্যাসেলে।
হ্যাঁ,
এই দিকে হাঁটতে চাইলে ক্যাসেলের একটু আশপাশ দিয়ে হেঁটে যাবে।
অসুবিধা নাই, গাড়ি আগে পার্ক করি, কার পার্কিং অন্য জায়গায় নিয়ে পার্ক করে আবার।
হ্যাঁ, অ্যাপল গাছ, এটা হচ্ছে অ্যাপল ফুল, এটার নাম হচ্ছে অ্যাপল ব্লসম। চেরি ফুলের নাম যেরকম চেরি ব্লসম, অ্যাপল ফুলের নাম হচ্ছে অ্যাপল ব্লসম। আরেকটা আছে, সেটা হচ্ছে পিয়ার্স ফল। পিয়ার্স ফলের ফুলের নাম হচ্ছে পিয়ার্স ব্লসম। নাম যেরকম সুন্দর, দেখতেও সেরকম। এই যেগুলো দেখতেছেন এগুলো ছিল ড্যাফোডিল। এখন ড্যাফোডিলের সিজন শেষ। ড্যাফোডিল ফুটে একদম ঠান্ডার মধ্যে, আর যখনই একটু রোদ পড়ে, একটু রোদটা একটু কড়া হয়ে যায়, ড্যাফোডিল ফুল এরকম শুকায়ে যায়, মরে যায়। তারপর এটা একদম শুকায়ে যাবে, তারপর অন্য ফুল ফুটবে, এই জায়গাতেই আবার অন্য ফুল ফুটবে। আবার ওই যে একটা ফুল দেখা যাচ্ছে, ওইটার নাম কি? এই যে কাছে একটু জুম করে দেখাই, এই ফুলটা গোলাপি গোলাপি, এই ফুলটার নাম আমি জানি না।
এই পার্কিং প্লেসটা খুবই সুন্দর, এই দেখেন এত সুন্দর ডিজাইন করা। আর ওই যে ওই পাশে একদম এই যে হাত ধরেছি, ঠিক ওই পাশে সুন্দর ব্রেঞ্চ পাতা আছে। আমরা যদি কেউ দুপুরে বা সকালে আসি, একটু লাঞ্চ বা স্ন্যাক্স নিয়ে আসি, সবাই মিলে গোল করে বসে খাওয়া যাবে। আর এখানে সব থেকে বেশি ফুটেছে হচ্ছে ব্লুবেল। আমি ব্লুবেল খুঁজতেছিলাম অনেকদিন থেকে যে কোথায় ফুটেছে একটু সুন্দর, কোথাও একটু লম্বা অনেক বেশি, সেখান থেকে একটু যাবো, একটা ছবি তুলবো।
টিউলিপ দেখো, এখানে অনেক
এইখানে অনেকগুলা টিউলিপ আছে, টিউলিপগুলোকে একটু ক্লোজ ভিউ দেখাই, কি সুন্দর টিউলিপ, এতগুলা টিউলিপ ফুটছে। বাট টিউলিপ হচ্ছে গোলাপি লাল, সেই টিউলিপগুলো বেশি সুন্দর, তাই? I to go there, চলো একটু যাই। এটা কি ক্যাসেলের গার্ডেন? দেখছো people garden glowing.
Cost of over 100K each year to maintain this garden your donation and
I think can go. Please the gate. Okay, দরজা চাপা রাখতে হবে।
Shut the gate.
Yeah. এখানে আছে গোলাপি, এইটাও অ্যাপল ফুল, এইটা গোলাপি। অ্যাপলের যেরকম অনেক ধরন আছে, ফুলগুলোরও সেরকম অনেকগুলো ধরন আছে। এই যে এগুলো অ্যাপল গাছ, এখানে মাঝখানে একটা পিয়ার্স গাছও আছে, বাট আমি মানে ডিফার করতে পারি না, আমি বুঝি না কোনটা। এই যে Fyvie Castle, garden of Scottish fruits. এখানে স্কটিশ ফ্রুটস এর গার্ডেন, বুঝছো?
হ্যাঁ,
এখানে স্কটিশ ফ্রুটস। এই দেখো টিউলিপ গুলা কি সুন্দর। এই ফুলটা ঝরে নাই, এই অ্যাপল ফুলটা ঝরে নাই। আমি এটা একটা ছবি তুলে নিয়ে যাই, এত সুন্দর আসবে ছবি। দুপুরে আসলে ঘুরে বেড়াতে একরকম মজা, সকালে ঘুরে বেড়াতে আর একরকম, আর সন্ধ্যায় হচ্ছে আবার একেবারে অন্যরকম। এখন একটু একটা ঠান্ডা ঠান্ডা সুন্দর একটা বাতাস আছে, আর একদম লোকজন নাই।
লোকজনও নাই,
এই পুরা গার্ডেনে শুধু আমরা আছি। একটু ছনছনে পরিবেশ, একটু ছনছনে পরিবেশ, কেউ নাই।
ছমছম গাছ ছমছম
হ্যাঁ, এই পাশে একটা লজ আছে আর সামথিং, এই যে।
গাছ লাগাইছে তো
হ্যাঁ, এটার নামই হচ্ছে ব্রিটিশ ফ্রুটস গার্ডেন। চলেন আপনাদেরকে একটু ফুল টুল দেখাই, একটু হেঁটে বেড়াই। এই পাশে এই যে এই ফুলগুলো না, এগুলো যখন ফুটবে সে কি দৃশ্য, মানে আরেক মাস, 1-2 মাস পরে আসলে একদম সে এক অন্যরকম দৃশ্য আর কি।
2 মাস
এত সুন্দর ফুল ফুটে, এত এত ফুল ফুটে এখানে, অনেক সুন্দর।
মোস্ট প্রবলি যেগুলো মনে হয় অ্যাপোলো ধরা থাকবে গাছ।
আর হ্যাঁ, এইগুলা যেহেতু অ্যাপল চাষ হচ্ছে, এগুলাতে অ্যাপলও দেখা যাবে তখন 2 মাস পর। সাদা টিউলিপ দেখলাম, এটা হচ্ছে পিঙ্কিশ টিউলিপ, এই যে। আর ওইটা হচ্ছে পার্পল, ওই যে একটা এখানে আছে পার্পল।
মিলে আসলে, বাচ্চাদেরকে নিয়ে আসলে খুব সুন্দর হইতো। তবে এখনো ফুল ফুটে নাই, এই যে কেবল অন প্রসেস আছে সুন্দর করে ওরা। আরে বাবা, এই গাছটা তো দেখেন, এইটা তো দেখেন, যদি এটাতে ফল ধরে, অ্যাপল ধরে, কি পরিমাণ ধরবে। হ্যাঁ আল্লাহ, কত ফুল ফুটছে আর কি সুন্দর, সাদা সাদা গোলাপি গোলাপি একটু। আল্লাহ জানে এটা চেরি নাকি অ্যাপল নাকি পিয়ার্স, কে জানে। এইখানে দেখেন একটা লজ আছে পুরো। আউচ, স্কর্চিং সান। এখানকার বাড়িগুলা দেখেছেন, ঘরগুলা কত নিচু নিচু।
এই যে কেমন।
এখানে অনেক সময় যেহেতু এখানে গার্ডেন, এখানে ওরা যে জিনিসপত্র থাকে, টুলসগুলো থাকে, সেগুলো এই ঘরগুলোতে রাখে। আর এই যে ঘরগুলো এরকম নিচু নিচু, তার কারণ হচ্ছে উইন্টার সিজনে ঘর গরম করতে গেলে বা এখানে এই যে ঘর বানাতে কস্ট অনেক হাই, এত খরচ হয়, এত ব্যয়বহুল যে ওরা বিশাল বড় বড় ঘরদোর বানায় না, ওরা নিচু নিচু ঘরদোর বানায় এবং এটা উইন্টার সিজনে গরম করতে সহজ হয়। আরে চেয়ার টেবিলগুলো দেখেছেন? আর এই যে এগুলাতে ফুল ফুটবে যখন, সে একটা দেখার মতো দৃশ্য হবে। আল্লাহ, এখানে অনেক বড় একটা লজ আছে, অনেক অনেক ঘরদোর আছে মনে হচ্ছে। আচ্ছা, ওই যে সামনে ওইটা ছিল ড্যাফোডিল, ড্যাফোডিলগুলো একদম মরে গেছে, অরেঞ্জ কালার ড্যাফোডিল মরে গেছে। ড্যাফোডিলের অবস্থা, ড্যাফোডিলের সিজন শেষ, ওরা গরমে টিকে না, গরম পড়লেই শেষ
তারপর তো পাখির ডাক এরকম।
একদম। এখন তো মানুষের কোনো শব্দ নাই, খালি পাখির ডাক।
হ্যাঁ, আজকে আমি মানে I was talking to somebody, তো জিজ্ঞেস করতেছিল যে কার কথা যিনি জিজ্ঞেস করলো, কোন একজন মানে
আচ্ছা, এখানে একটা গ্রিন হাউস পাইছি, ছোট্ট কিউট একটা গ্রিন হাউস, দেখার মতো সুন্দর। এই যে আমার পিছনে, এই যে গ্রিন হাউস গুলো কত সুন্দর করে বানাইছে। ওইখানে আরেকটা, ওই যে ওই পাশে আমার পিছনে, এই যে ওই যে পিছনে আরেকটা গ্রিন হাউস, ওই যে সাদা ধবধব। অনেক গাছ লাগাইছে।
অনেক যত্ন করে গাছ লাগাইছে।
আমাদের দেশে বিচি ছেড়ে দিলে একটু পানি ঢাললে গাছ হয়, আর এইখানে এই যে গ্রিন হাউস বানাও, তারপরে ওই যেরকম করে যত্ন করে ট্রের ভিতরে গাছগুলা রাইখে, তারপরে গরম জায়গা রাখে, সূর্যটা যে তাপটা ভিতরে পড়ে ওইটা লম্বা সময় গরম থাকে, তারপর গাছগুলো একটু বড় হয়, তারপরে আইনে ওরা এই যে মাটিতে ছেড়ে দেয়। এই যে এগুলা হচ্ছে স্ট্রবেরি, এই যে স্ট্রবেরি গাছ, এগুলো স্ট্রবেরি, এগুলো বড় বড় স্ট্রবেরি হয়, পাতাগুলো বড় মানে স্ট্রবেরিগুলো বড় বড়।
এই চলো এবার নদীর পাড়ে হাঁটি। এই যে ঘরটা দেখাইলাম একটু আগে, এই দেখ, এটা হচ্ছে ফ্রুট স্টোর করবে এখানে, বা সামারে আসলে হয়তো এখানে, হ্যাঁ হইতে পারে যে এখানে থাকবে, দোকানটা খুলবে, অনেক সুন্দর করে সাজানো হবে দোকানটাকে, তারপরে
কেনা যাবে। এই যে বৈশা ভিডিও অনেকে বসে।
সেখানে কেনাও যাবে, আমরা চাইলে কিনতেও পারবো। ছবি তোলা উচিত বুঝছো, একটা ছবি তুলে আসো।
হ্যাঁ
আমরা নোটিশ করলাম এখানে যেহেতু কোনো মানুষের শব্দ নাই, পাখি একদম মনের সুখে, পাখির একদম মনের সুখে গান গাইতেছে, যার যেমন ইচ্ছা তেমন। আমাদের আবার এই যে পাখির গান, পাখির কিচিরমিচির আমাদের খুবই পছন্দ, তাই না?
হ্যাঁ, একটু নীরব নীরবও আসলে, কোনো সারা শব্দ নাই, গাড়ির কোনো শব্দ নাই,
আমাদের একটু গ্রাম, কারণ না আমাদের কেন ভাল লাগে, একে তো আমরা গ্রামের মানুষ, গ্রাম থেকে আসছি, তারপরে আবার আসার পরে লম্বা সময় শুধু শহরে থাকছি। সিঙ্গাপুরও একদম সিটি, যদিও আমরা একটু কাম্পুং সাইডে ছিলাম, তারপরে সিটি। মালয়েশিয়াতে তো আরও একদম টপ অফ the প্লেসে ছিলাম, ওইটাও 100% সিটি ভিউ টোটালি, গ্রামের টাচ খুবই কম। তো আবার স্কটল্যান্ডে যেহেতু আমরা একদম একটু ভিতর দিকে থাকি, 100% একদম village vibe, kampung vibe, 100% natural slow life যেটাকে বলে, slow life, totally full of nature.
natural nature.
এই যে আমার ধারণা আপনারা, আল্লাহ আমি এটা বন্ধ ছিল, কিচ্ছু আসে না। এখানে কারো একজন মেমোরিতে, আল্লাহ 1980 সালে, আচ্ছা 1903 সাল থেকে, না 1903 সাল থেকে 1980,
1803, 77 বছর।
77 বছর বেঁচে গেছে। To the memory of the Hector MacEnroe. ওকে মানে ভায়োলিন বাজাইতো। ও আল্লাহ, এই ফুলটা, সাদা ফুলটা, এই দিকের দৃশ্য না সেরকম। তুমি অন্য কারো কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ ওই যে, আচ্ছা আমাদের মতো দু একজন আসছে তাহলে ভিজিটর, আমরা একদম একা না। এই যে ব্লুবেল গাছ,
হ্যাঁ, অনেক কিছু।
এই আছে এক সাদা একটা ফুল, এটার নামটা আমি এখনো বের করি নাই, খুঁজে বের করতে হবে।
এটা কোনো ব্যাপার না।
এইটাও ইয়েলো ফুল, এটার নামও আমি এখনো খুঁজে বের করি নাই। এই যে এটা হচ্ছে ব্লুবেল, যেটা কথা বলতেছি। ব্লুবেলের একই সাথে আসে একটু পিঙ্কিশ একটা, আর মোস্টলি অল এই যে ব্লুবেল। এটা দূর থেকে একদম স্বপ্নের মতো সুন্দর লাগে দেখতে। আমরা এদিক দিয়ে ঢুকলাম এখন। ওকে, ব্লুবেলটা এই পাশে আরো বেশি, এই যে এটা আমি জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু মানে সরাসরি এত সুন্দর লাগে দেখতে, দারুণ সুন্দর। আর ওই সাদা সাদা যেটা, ওটার নাম হচ্ছে র্যামসন, যেটা আমি একটু দেখালাম, ওটার ফুলের নাম হচ্ছে র্যামসন। টেবিল একটা আছে এখানে, ওয়াও! এই যে একটা বসার জায়গা, টেবিল পাতা, এখানে বসে থাকতে তো হেভি একটা ফিলিং হবে রে, একদম স্বপ্নের মতো। আল্লাহ দেখো সাদাও একটা আছে, ব্লুবেল নাম, এটা হোয়াইট বেল হবে তাহলে। হ্যাঁ। এখন আমি জাস্ট এই রাস্তাটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। যদি আমাকে দেখাই আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। চলেন একটু। হ্যাঁ আচ্ছা, এই রাজবাড়ির নামটা যেন কি করলাম, 5B, right? তো আমরা হচ্ছে এই রাস্তার ধরেই এখন হেঁটে আসলাম, এই দেখছেন। আর এই যে এখানে একটা ফুল আছে, এটার নাম কি রোডোডেন্ড্রন?
না, ওইটা তো খেয়াল করিনি, মানে
এই যে এটাও একটা ফুল ফুটবে, এটা পার্পল কালারের ফুল ফুটবে কদিন পরে। অলরেডি এটাতে কলি আসছে, এই যে। আর এটা হচ্ছে মরিচ ফুলের মতো একটা। সত্যি কথা বলতে কি এখন কিছুই না, এখন জাস্ট কিচ্ছু আসে নাই। জাস্ট একটা মাস পরে আসলে সে কি একটা দেখার মতো দৃশ্য হবে। আমার কাছে এই ব্রেঞ্চগুলো দারুণ লাগছে, কি সুন্দর মজবুত, দারুণ। ওই যে দেখছো সাদা ফুলগুলা, সাদা ফুলগুলা র্যামসন। ফাইনালি আমরা এখন এন্ট্রি নিচ্ছি ক্যাসেলের দিকে, রাজবাড়ির দিকে। একটা সাদা ফুল, একটা বৈগুনি ফুল, আর পাখির ডাক, আর শিরশিরে ঠান্ডা বাতাস, আর সূর্য এখন টুপ করে ডুবে যাবে। আর ক্যাসেলটা দেখাই, আমি টার্ন করলেই ক্যাসেলটা প্রতীয়মান হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর, অনেক জায়গা জুড়ে, তাই না? ও মাই, কি বিশাল সুন্দর, বিশাল বড় জায়গা জুড়ে। ডেফিনেটলি ক্যাসেল তো বিশাল বড় জায়গা জুড়ে থাকবে। আর ক্যাসেলগুলো সবসময় একটা উপরে একটা মানে টিলা, হিল, পাহাড় এ টাইপের উপরে থাকে, যাতে ওইখান থেকে বাইরে অনেক দূর দূর পর্যন্ত পর্যবেক্ষণ করা যায়। সেই জন্য ক্যাসেলগুলো। ফাইনালি একটা গাড়ি দেখা যাচ্ছে, আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি।
না জানি কে, কে জানে। হ্যাঁ,
চাঁদ আছে।
আকাশে একটা চাঁদও আছে। ইয়াস, ওই যে একটা চাঁদ আছে আমার মাথার উপরে।
Ground is so
পুরো জায়গাটা একবার একটু একটা ইয়াতে নেই। এই হচ্ছে শুরু, এই হচ্ছে সেই ক্যাসেলটা। ক্যাসেলের পাশে আরো এরকম জায়গা থাকে, একটু ঘুরে আসি, যেহেতু খোলা আছে যাওয়া যাচ্ছে। গেট এখনো বন্ধ টন্ধ না, ওরকম কিছু না। জাস্ট ক্যাসেলের ভিতরে ঢুকে ভিতরে কি আছে ওইটা দেখা যাবে না, বাট হাঁটা যাবে। তাহলে তো আমরা ইয়ার দিকে হাঁটতে পারবো না। ওর নাম কি, লেকের পাড়ে হাঁটবো না একটু? ওইটা তো বেশি সুন্দর।
মনে হয় না সময় হবে।
না চলো আমি লেকের পাড়ে হাঁটবো, যে হাঁটে নামা যায় না, গাড়ি রাস্তা।
No visitors beyond this point. এটা মানে বাসা আর কি, গাড়ি নিয়ে গেল না একদম।
আচ্ছা, এখানে কারো বাসা আছে, এখানে বাইরের ভিজিটর এলাও না। তুমি এখানে, হ্যাঁ হ্যাঁ, জাস্ট বেটার লিখে দিছে, কারণ মানুষ হাঁটতে হাঁটতে চলে যায় না।
লেখা নো ভিজিটর্স।
ওয়াও, নিচে দিয়ে রাস্তা আছে একটা, নিচে দিয়ে একটা রাস্তা আছে, ওই যে ওখান দিয়েও একটা গাড়ি যায় নাকি, মানুষ হাঁটতে পারে ওই যে।
গাছ টাছ কাটতে হইলে
আর পাশে মানে লেক আছে ওই যে।
হয়তো লেকটাই ওইদিকে গিয়ে বড় হয়েছে।
হ্যাঁ, আর লেকের পাড়ে মানুষ হাঁটে বেশি, তাই না?
লেক তো সুন্দর দেখলাম।
কি বিশাল লম্বা গাছ, ও মা, সবুজ আর সবুজ, একদম নিরবচ্ছিন্ন, শীতল, ঠান্ডা, একদম মানে অ্যামেজিং একটা ভাইব। এই ভাইবগুলোকে কোনো ভাষায় বুঝায় বলা ইম্পসিবল। এটা শুধু যে যখন আসবে তার পক্ষে ওইটা মানে ইয়া করা সম্ভব, অনুভব করা সম্ভব। আজকে আকাশটার কালার দেখছো নি? সে এক অদ্ভুত। এই যে আজকের আকাশের কালার, মনে হচ্ছে কেউ একজন রং তুলি নিয়ে বসছিল, ছাপ ছুপ ছাপ ছুপ ছাপ ছুপ করে আকাশটা সাদা রং, নীলের উপর সাদা থাপ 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 করে লাগিয়ে দিয়ে চলে গেছে। সি, কারণ আজকের ওয়েদারটাও সেরকম, বাতাসটা। মাসবি দিনের বেলায় আসলে, মানে একটু আগে আসলে বা সকালের দিকে বেড়াইতে আসলে এটার চারপাশে ঘোরা যেত। রাজবাড়িটা কি বিশাল বড় রে, কি বিশাল বড়।
একদম। এটা কি এয়ারবিএনবি? এখন পুরোদমে ঠান্ডা বাতাস ছাড়ছে, শিশু করে বাতাস। চলো আমরা মাঠের মাঝখান দিকে হাঁটতে হাঁটতে চলে যাই। হ্যাঁ সুন্দর। কোথায়? না, মাঠের ওই কোনায় গাড়ি। এখন আমরা মাঠের মাঝখান দিয়ে হাঁটে যাই। এই যে বিশাল বড় মাঠ, আর এখন থেকে আমরা এই মাঝখান দিয়ে ওই কর্নার দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাব।
এবং কার্ভ।
যেহেতু এখন বৃষ্টি টিষ্টি নাই, ওয়েদার ভালো, তাই না?
হ্যাঁ, ক্যামেরা টার্ন করে দাও।
কেবল অর্ধেক ফুল ফুটছে, পুরোটা এখনো ফুটেই নাই, বুঝছো? এই যে বড় বড় কয়েকটা হয়েছে আর ছোটগুলা অর্ধেক এখনো বাকি আছে। ওখানে ভিতরে বাড়ি আছে কারো কারো।